আজকের আলোচনা ফ্রান্সিস বেকনের একটি অত্যন্ত প্রভাবশালী লেখা নিয়ে, মানে তার অফ স্টাডিজ প্রবন্ধের কিছু অংশ আর কি।
হ্যাঁ, যেখানে তিনি অধ্যয়ন বা পড়াশোনার গুরুত্ব, উদ্দেশ্য, এই সব নিয়ে কিছু দারুণ কথা বলেছেন।
ঠিক চারশো বছর পরেও কিন্তু কথাগুলো একই রকম প্রাসঙ্গিক, তাই না?
হুম।
আমাদের আজকের উদ্দেশ্য হল বেকনের সেই ভাবনাগুলো একটু খতিয়ে দেখা, কেন পড়ব, কিভাবে পড়ব।
আর আজকের এই ডিজিটাল যুগে দাঁড়িয়েও তার পরামর্শগুলো কতটা কাজের।
একদম। শুরুতেই তার সেই বিখ্যাত লাইনটা মনে করি, Studies serve for delight, for ornament and for ability.
মানে অধ্যয়ন নাকি আনন্দ দেয়, অলঙ্কার যোগায়, আবার সক্ষমতাও বাড়ায়।
ঠিক। এই আলোচনাটা আমরা ওই অফ স্টাডিজ প্রবন্ধটার উপরেই ভিত্তি করে করব। চেষ্টা করব বেকন জ্ঞানার্জনের যে দিকগুলো, মানে ধরুন এর লক্ষ্য, কৌশল, ফলাফল, এগুলো কিভাবে দেখেছেন তা বুঝতে।
আর দেখব কিভাবে এই ভাবনাগুলো আজও আমাদের জীবনে, মানে ব্যক্তিগত জীবন থেকে শুরু করে কাজের জায়গায় কতটা প্রাসঙ্গিক।
অবশ্যই। তাহলে প্রথমেই আসা যাক এই যে অধ্যয়নের মূল উদ্দেশ্যগুলো। বেকন যে তিনটি প্রধান উপকারের কথা বললেন, আনন্দ, অলঙ্কার, সক্ষমতা। প্রথমটা আনন্দ, মানে ডিলাইট। এটা আজকের যুগে আমরা পড়াশোনার ক্ষেত্রে খুব একটা ভাবি কি?
হুম, এটা একটা ভালো পয়েন্ট। আজকাল পড়াশোনা মানেই যেন পরীক্ষা পাশ বা চাকরি পাওয়া।
হ্যাঁ, বা কোনো স্কিল ডেভেলপ করা। কিন্তু বেকন শুরুতেই বলছেন নিছক আনন্দের কথা, মানে একান্তে বা অবসরে যে আনন্দটা পাওয়া যায়।
ঠিক, এটাই বেকনের দর্শনের একটা গুরুত্বপূর্ণ দিক। তিনি মনে করতেন জ্ঞান অর্জন করাটা নিজেই একটা গভীর আনন্দের উৎস হতে পারে, বিশেষ করে যখন আমরা একা থাকি বা ধরুন একটু অবসর পেলাম।
আচ্ছা।
এটা হলো সেই ভেতরের তৃপ্তি যা বাইরের কোনো স্বীকৃতির উপর নির্ভর করে না, বুঝলেন?
দ্বিতীয়টা হলো অলঙ্কার, মানে অর্নামেন্ট।
এটা মানে কি?
কথায় সুন্দর শব্দ ব্যবহার করা।
হ্যাঁ, কিছুটা সেরকমই। মানে জ্ঞান আমাদের কথাবার্তায়, আলোচনায় বা বক্তৃতায় একটা সৌন্দর্য, একটা গভীরতা যোগ করে। সঠিক জ্ঞান আর ঠিকঠাক ভাষা ব্যবহার করলে আমাদের কথা বলার ধরনটা অনেক মার্জিত আর আকর্ষণীয় হয়।
হুম, সামাজিক মেলামেশার জন্য এটা খুব দরকারি।
অবশ্যই। আর তৃতীয়টা সক্ষমতা বা এবিলিটি। এটার সাথেই বোধহয় আমরা সবচেয়ে বেশি পরিচিত।
হ্যাঁ, মানে পড়াশোনা আমাদের বিচার বুদ্ধি বাড়ায়, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তৈরি করে।
একদম, যে কোনো কাজ ঠিকঠাকভাবে করতে সাহায্য করে। কিন্তু এখানে বেকন একটা জরুরি ব্যালেন্সেরও কথা বলেছেন।
আচ্ছা, কিরকম?
তিনি যেমন অধ্যয়নের উপকারিতার কথা বলেছেন, তেমনি আবার এর বেশি বাড়াবাড়ি বা ভুল ব্যবহার নিয়েও সাবধান করেছেন।
যেমন ধরুন, কেউ যদি পড়াশোনাতে অতিরিক্ত ডুবে থাকে, তাহলে সেটা কর্মবিমুখতা বা আলস্য, মানে স্লথে পরিণত হতে পারে।
ও, মানে বাস্তব জগৎ থেকে একদম বিচ্ছিন্ন হয়ে যাওয়া।
ঠিক, শুধু বইয়ের মধ্যে ডুবে থাকাটা কাজের কথা নয়। আবার ধরুন, কেউ পড়াশোনা করে শুধু নিজের জ্ঞান জাহির করার জন্য।
হ্যাঁ, কথায় কথায় পণ্ডিতি দেখানো আর কি।
একদম। বেকন এটাকে বলেছেন অ্যাফেক্টেশন। এটা কিন্তু জ্ঞানের আসল উদ্দেশ্য নয়। আর তিন নম্বর সতর্কতাটা হল, বাস্তব অভিজ্ঞতা ছাড়া শুধু বইয়ের নিয়ম মেনে সব বিচার করতে যাওয়াটা এক ধরনের বোকামি।
যেটাকে তিনি বলছেন the humour of a scholar.
হ্যাঁ, মানে পণ্ডিতের খামখেয়ালিপনা বা বাস্তববোধহীন পাণ্ডিত্য। অভিজ্ঞতা ছাড়া পুঁথিগত বিদ্যা অনেক সময়ই কিন্তু অকার্যকর হয়ে পড়ে।
এই ভারসাম্য রক্ষার বিষয়টা তাহলে খুব জরুরি। বেকন নিজেও তো বলেছেন, অভিজ্ঞতা অধ্যয়নকে পূর্ণতা দেয়। তার সেই বিখ্যাত উপমাটা মনে পড়ছে?
কোনটা বলুন তো?
ওই যে গাছের মতো।
হ্যাঁ, "Natural abilities are like natural plants that need pruning by study." স্বাভাবিক ক্ষমতা হল বুনো গাছের মতো, যার পরিচর্যার জন্য অধ্যয়নের প্রয়োজন।
And studies themselves do give forth directions too much at large, except they be bounded in by experience.
বাহ, চমৎকার উপমা।
মানে পড়াশোনা নিজেই আবার ছন্নছাড়া পথে চলে যেতে পারে, যদি না তাকে অভিজ্ঞতার গণ্ডিতে বেঁধে রাখা যায়।
একদম। মানে আমাদের স্বাভাবিক প্রতিভা বা ক্ষমতাগুলো ঠিক পথে চালাতে পড়াশোনা দরকার। যেমন মালি গাছের ডালপালা ছেঁটে তাকে সুন্দর আকার দেন। কিন্তু পড়াশোনা থেকে পাওয়া জ্ঞান যদি আবার বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে যাচাই বা প্রয়োগ না হয়,
তাহলে সেটা দিকবিদিক ছড়িয়ে পড়তে পারে, লক্ষ্যহীন হয়ে যেতে পারে।
ঠিক। জ্ঞান আর অভিজ্ঞতার মেলবন্ধন ছাড়া কোনোটাই সম্পূর্ণ নয়।
তাহলে জ্ঞানকে শুধু অর্জন করলেই হবে না, তাকে অভিজ্ঞতার নিরিখে কাজেও লাগাতে হবে। বেশ, আচ্ছা, এবার আসা যাক বেকন পড়ার পদ্ধতি নিয়ে কি বলছেন। তার সেই বিখ্যাত কথাটা, "Some books are to be tasted, others to be swallowed and some few to be chewed and digested."
হ্যাঁ, কিছু বই চেখে দেখার জন্য, কিছু গিলে ফেলার জন্য, আর অল্প কিছু চিবিয়ে হজম করার জন্য।
এই শ্রেণীবিভাগটা আজকের দিনেও কি একইভাবে প্রযোজ্য, যখন আমাদের হাতে এত তথ্য, এত পড়ার জিনিস?
আমার তো মনে হয় আগের চেয়েও বেশি প্রযোজ্য, কারণ এখন সবকিছু সমান মনোযোগ দিয়ে পড়া সম্ভবই না। বেকনের এই ভাগটা আমাদের একটা রাস্তা দেখায়। চেখে দেখা বা টেস্টেড মানে হলো, কিছু বই বা লেখা আছে যার পুরোটা পড়ার দরকার নেই।
মানে একটু উল্টে পাল্টে দেখা।
হ্যাঁ, হয়তো সূচিপত্র দেখলেন, ভূমিকা পড়লেন বা কিছু দরকারি অধ্যায় খুঁজে নিলেন। যেমন ধরুন, কোনো রিপোর্টের সারাংশ বা একই বিষয়ে অনেকগুলো আর্টিকেলের মধ্যে থেকে বেছে নেওয়া, অনেকটা স্কিম রিডিংয়ের মতো।
শুধু মূল ধারণাটা নেওয়া আর কি।
ঠিক।
এরপর আসে গিলে ফেলা বা সোয়ালোড। এই বইগুলো হয়তো পুরোটা পড়া উচিত, কিন্তু খুব বেশি গভীরে না গিয়ে।
মানে সারসারিভাবে।
হ্যাঁ, মোটামুটি একটা ধারণা পাওয়ার জন্য হয়তো কোনো হালকা উপন্যাস বা সাধারণ পরিচিতিমূলক বই, এই ধরনের। খুব বেশি বিশ্লেষণ বা নোট নেওয়ার দরকার এখানে নেই।
আর শেষটা চিবিয়ে হজম করা বা চিউড অ্যান্ড ডাইজেস্টেড, এটাই মনে হয় আসল, তাই না?
নিঃসন্দেহে। এই বইগুলো হলো সেই সব, মানে যাকে বলে ফাউন্ডেশনাল টেক্সটস বা খুব গুরুত্বপূর্ণ কাজ, যা আমাদের গভীর মনোযোগ চাই, বিশ্লেষণ চাই, চিন্তাভাবনা দাবি রাখে।
এগুলো শুধু পড়লেই হবে না।
না, বরং প্রতিটি অংশ খুঁটিয়ে বুঝতে হবে, প্রশ্ন করতে হবে, নিজের ভাবনার সাথে মেলাতে হবে, প্রয়োজনে নোট নিতে হবে। এই বইগুলোই আমাদের জ্ঞানের ভিত তৈরি করে, চিন্তার জগৎটাকে বড় করে। সংখ্যায় হয়তো কম হবে, কিন্তু এদের প্রভাব অনেক বেশি।
আচ্ছা, বেকন তো অন্যের করা সারসংক্ষেপ বা ডিস্টিলড বুকসের ব্যাপারেও কিছু বলেছিলেন। আজকাল তো সামারি বা এক্সিকিউটিভ সামারি ছড়াছড়ি। বেকন কি এগুলো পছন্দ করতেন না?
তিনি পুরোপুরি বাতিল করেননি, তবে একটা স্পষ্ট সীমারেখা টেনেছেন। তিনি বলেছেন, এই ধরনের সারসংক্ষেপ বা রিভিউ হয়তো কম গুরুত্বপূর্ণ বিষয় বা সাধারণ মানের বইয়ের ক্ষেত্রে কাজে আসতে পারে।
কিন্তু
কিন্তু তিনি এগুলোকে তুলনা করেছেন কমন ডিস্টিলড ওয়াটার্সের সাথে, মানে দেখতে চটকদার ফ্ল্যাশি জিনিস, কিন্তু আসল জিনিসের মতো পুষ্টি বা গভীরতা এতে নেই। তার মূল কথাটা হলো, গুরুত্বপূর্ণ বইয়ের ক্ষেত্রে মূল লেখাটা পড়ার কোনো বিকল্প নেই।
হুম, সারসংক্ষেপ আমাদের মূল চিন্তার সাথে পরিচয় করিয়ে দিতে পারে।
কিন্তু সেই চিন্তার গভীরতা, লেখকের যুক্তির বাঁধনি, ভাষার সৌন্দর্য, এগুলো পেতে হলে মূল বইটাই পড়তে হবে। অতিরিক্ত সারসংক্ষেপ নির্ভরতা আমাদের চিন্তাশীল পাঠক হতে দেয় না।
এটা খুব সত্যি কথা। বিশেষ করে যখন সময় কম থাকে, তখন সামারির দিকে ঝোঁকটা খুব স্বাভাবিক, কিন্তু জ্ঞানের গভীরতার জন্য মূল উৎসে যাওয়াই দরকার। আচ্ছা, এবার বেকনের আর একটা বিখ্যাত উক্তিতে আসি। Reading maketh a full man, conference a ready man and writing an exact man.
হ্যাঁ, পঠন মানুষকে পরিপূর্ণ করে, আলোচনা প্রস্তুত করে আর লিখন নির্ভুল করে তোলে।
এই তিনটির আলাদা তাৎপর্য কি? পঠন পরিপূর্ণ করে মানে কি জ্ঞানে পরিপূর্ণ?
ঠিক তাই। পড়ার মাধ্যমে আমরা তথ্য, জ্ঞান, বিভিন্ন ধারণা, নানা দৃষ্টিকোণ সম্পর্কে জানি। আমাদের জ্ঞানের ভাণ্ডার বাড়ে, যা আমাদের চিন্তাভাবনা আর ব্যক্তিত্বকে পূর্ণতা দেয়। একজন ফুলম্যান মানে এখানে তথ্যে পরিপূর্ণ, জ্ঞানের দিক থেকে সমৃদ্ধ ব্যক্তি।
আর আলোচনা প্রস্তুত করে বা কনফারেন্স রেডি ম্যান, এখানে কনফারেন্স বলতে কি শুধু মিটিং বোঝাচ্ছে?
না না, এখানে কনফারেন্স বলতে মূলত বোঝানো হচ্ছে যে কোনো ধরনের আলোচনা, কথাবার্তা বা বিতর্ক।
বেকন বলছেন, এই ধরনের আলোচনা আমাদের রেডিম্যান বা প্রস্তুত মানুষে পরিণত করে।
কিভাবে?
কারণ আলোচনার সময় আমাদের দ্রুত চিন্তা করতে হয়, নিজের কথা গুছিয়ে বলতে হয়, অন্যের যুক্তি মন দিয়ে শুনতে হয়, আবার সঙ্গে সঙ্গে তার জবাবও দিতে হয়, তাই না?
হ্যাঁ, ঠিক।
এই পুরো প্রক্রিয়াটা আমাদের উপস্থিত বুদ্ধি, মানে যাকে বলে উইট, সেটা বাড়ায়। কমিউনিকেশন স্কিল ভালো হয়। আমরা যে কোনো পরিস্থিতিতে চটজলদি আর ঠিকভাবে প্রতিক্রিয়া জানাতে প্রস্তুত হই। মানে লেখার অভ্যাস আমাদের চিন্তাকে স্বচ্ছ, গোছানো আর নির্ভুল বা এক্স্যাক্ট হতে সাহায্য করে। যখন আমরা কিছু লিখতে বসি, তখন আমাদের এলোমেলো ভাবনাগুলোকে একটা যুক্তির ছকে সাজাতে হয়।
সঠিক শব্দ ব্যবহার করতে হয়।
যুক্তির ধাপগুলো স্পষ্ট করতে হয়। হ্যাঁ, লেখার সময় আমরা নিজের চিন্তার মধ্যেই কোনো অস্পষ্টতা বা ফাঁক থাকলে সেটা ধরতে পারি এবং শুধরে নিতে পারি। তাই নিয়মিত লেখার অভ্যাস আমাদের চিন্তাকে আরও নিখুঁত আর প্রকাশভঙ্গিকে আরও প্রিসাইজ করে তোলে।
তার মানে জ্ঞানার্জনের প্রক্রিয়াটা শুধু পড়ার মধ্যেই আটকে নেই। পড়া, বলা এবং লেখা, এই তিনটে মিলেই জ্ঞানকে আত্মস্থ করা আর প্রকাশ করার পুরো প্রক্রিয়াটা সম্পূর্ণ হয়।
একদম। আর বেকন এটাও বলেছেন যে এগুলোর কোনো একটার অভাব থাকলে অন্য কোনো গুণের দরকার হয় বা চালাকির আশ্রয় নিতে হয়।
হ্যাঁ, যেমন যে কম লেখে তার স্মৃতিশক্তি খুব ভালো হতে হবে, যে কম আলোচনা করে তার উপস্থিত বুদ্ধি বেশি থাকা দরকার, আর যে কম পড়ে
যে কম পড়ে তাকে জ্ঞানী ভাব দেখানোর জন্য বেশ ধূর্ত বা কানিং হতে হয়, যাতে সে নিজের জ্ঞানের অভাবটা ঢাকতে পারে। বেকনের পর্যবেক্ষণগুলো কিন্তু খুবই বাস্তবসম্মত।
অংশে আসা যাক। বেকন বলছেন, শারীরিক ব্যায়াম যেমন দেহের নির্দিষ্ট অঙ্গের রোগ সারাতে পারে, তেমনি বিভিন্ন ধরনের অধ্যয়ন নাকি মনের নির্দিষ্ট দুর্বলতা বা ত্রুটি সারাতে পারে।
হ্যাঁ, এটা সত্যিই বেকনের অন্যতম মৌলিক আর শক্তিশালী একটা ধারণা।
পড়াশোনা শুধু জ্ঞান অর্জনের জন্য নয়, মানসিক স্বাস্থ্যের উন্নতির জন্য। এটা তো দারুণ ব্যাপার।
ঠিক। তিনি প্রথমে বিষয়টা বোঝানোর জন্য শারীরিক ব্যায়ামের কিছু উদাহরণ দিয়েছেন। যেমন তিনি উল্লেখ করেছেন যে বোলিং খেলা নাকি কিডনি আর মূত্রাশয়ের পাথরের জন্য ভালো।
আচ্ছা।
তীর ছোড়া ফুসফুস আর বুকের জন্য, হালকা হাঁটাচলা হজমের জন্য ভালো, আর ঘোড়ায় চড়া মাথার জন্য উপকারী। এই উপমাগুলো ব্যবহার করে তিনি বোঝাতে চেয়েছেন যে যেমন নির্দিষ্ট ব্যায়াম নির্দিষ্ট শারীরিক সমস্যার সমাধান করে, তেমনই
তেমনি নির্দিষ্ট বিষয় পড়লে নির্দিষ্ট মানসিক দুর্বলতা কমে। বাহ! তিনি কোন কোন বিষয়ের কথা বলেছেন?
তিনি বেশ কয়েকটার উদাহরণ দিয়েছেন, যেমন ইতিহাস পাঠ মানুষকে প্রাজ্ঞ বা বাস্তব বুদ্ধিসম্পন্ন করে তোলে।
কারণ অতীত থেকে শিক্ষা নেওয়া যায়।
হ্যাঁ, অতীত ঘটনা, মানুষের আচরণ, তার ফলাফল, এগুলো জেনে বর্তমান আর ভবিষ্যৎ সম্পর্কে সিদ্ধান্ত নিতে সুবিধা হয়।
কাব্যচর্চা মানুষকে কল্পনাপ্রবণ, অনুভূতিশীল আর রসিক, উইটি করে তোলে। গণিত চর্চা মনকে সূক্ষ্ম আর একাগ্র করে, কারণ গণিতের জন্য গভীর মনোযোগ আর যুক্তি লাগে।
যারা সহজে অমনোযোগী হয়ে পড়ে তাদের জন্য তাহলে এটা ভালো।
খুব উপকারী হতে পারে। প্রাকৃতিক দর্শন বা বিজ্ঞান চিন্তাকে গভীর করে। প্রকৃতির নিয়মকানুন বোঝার চেষ্টা আমাদের বড় পরিসরে চিন্তা করতে শেখায়। নীতিশাস্ত্র মানুষকে স্থির, গম্ভীর আর নৈতিকভাবে দৃঢ় করে তোলে। আর তর্কশাস্ত্র ও অলঙ্কারশাস্ত্র মানুষকে যুক্তিতে পারদর্শী করে তোলে, মানে বিতর্ক বা আলোচনায় নিজের বক্তব্য প্রতিষ্ঠা করার ক্ষমতা বাড়ে।
বাহ, এ তো সত্যি একরকম মানসিক ব্যায়ামের প্রেসক্রিপশন। প্রত্যেকটা বিষয়ে নিজস্ব প্রভাব রয়েছে মনের গঠন আর কার্যকারিতার ওপর।
শুধু তাই নয়, বেকন আরও গভীরে গিয়েছেন। তিনি একটা ল্যাটিন প্রবাদ উদ্ধৃত করেছেন, আবেউন্ট স্টুডিয়া ইন মোরেস, মানে অধ্যয়ন আমাদের অভ্যাসে আর চরিত্রে মিশে যায়।
অভ্যাসে আর চরিত্রে।
হ্যাঁ, তিনি আরও নির্দিষ্ট করে বলেছেন, ধরুন কারো মন খুব চঞ্চল, কিছুতেই এক বিষয় স্থির থাকতে পারে না, যাকে তিনি বলছেন আ ওয়ান্ডারিং উইট।
হ্যাঁ, এরকম তো অনেকেরই হয়।
বেকনের প্রতিকার গণিত চর্চা, কারণ গণিতের সমস্যা সমাধানে যে একনিষ্ঠ মনোযোগের প্রয়োজন, তা মনকে স্থির হতে বাধ্য করবে।
ইন্টারেস্টিং। আর যদি কারো বিশ্লেষণ ক্ষমতা কম থাকে, মানে সে যদি খুঁটিনাটি পার্থক্য ধরতে বা তুলনা করতে না পারে?
তার জন্য বেকন পরামর্শ দিচ্ছেন স্কুলমেনদের লেখা পড়ার। মধ্যযুগের এই স্কোলাস্টিক দার্শনিকরা অত্যন্ত সূক্ষ্ম যুক্তিতর্ক আর চুলচেরা বিশ্লেষণের জন্য পরিচিত ছিলেন।
ও আচ্ছা, তাদের লেখা পড়লে ওই ক্ষমতাটা বাড়বে।
হ্যাঁ, বিভিন্ন ধারণার মধ্যে সূক্ষ্ম পার্থক্য বোঝার ক্ষমতা বাড়ে। আবার ধরুন, যদি কেউ একটা বিষয় থেকে উদাহরণ টেনে এনে অন্য একটা বিষয়কে ব্যাখ্যা করতে বা প্রমাণ করতে না পারে।
মানে যুক্তি সাজিয়ে বা উদাহরণ দিয়ে বোঝাতে পারে না?
হ্যাঁ, if he be not apt to beat over matters and to call up one thing to prove and illustrate another, তার উচিত আইনজীবীদের পুরনো মামলার বিবরণ, লয়ার্স কেসেস পড়া।
কেন, সেখানে কি আছে?
সেখানে দেখা যায় কিভাবে বিভিন্ন তথ্য আর সাক্ষ্য প্রমাণকে গুছিয়ে এনে একটা নির্দিষ্ট সিদ্ধান্ত পৌঁছানো হচ্ছে। সেটা দেখে এই দক্ষতা অর্জন করা যায়।
তার মানে মনের প্রায় প্রতিটি অসুখ বা দুর্বলতার জন্য বেকনের কাছে একটা নির্দিষ্ট পড়ার ওষুধ ছিল। তিনি বিশ্বাস করতেন যে মনের যে কোনো প্রতিবন্ধকতা, ইম্পেডিমেন্ট ইন the wit, সঠিক অধ্যয়নের মাধ্যমে সারিয়ে তোলা সম্ভব।
একদম।
এটা আজকের যুগেও কি সত্যি? মানে এই ধারণাটা কি আজও প্রাসঙ্গিক?
আমার তো মনে হয় ভীষণভাবে প্রাসঙ্গিক। হয়তো বিষয়গুলো কিছু বদলেছে বা নতুন বিষয় যোগ হয়েছে, কিন্তু মূল নীতিটা একই আছে। যেমন আজকের এই ডিজিটাল যুগে আমাদের মনোযোগ ধরে রাখাটা একটা বিরাট চ্যালেঞ্জ, তাই না?
হ্যাঁ, অ্যাটেনশন স্প্যান তো কমেই যাচ্ছে।
তো বেকনের যুক্তি অনুযায়ী যে ধরনের পড়াশোনা বা কাজ গভীর মনোযোগ দাবি করে, যেমন ধরুন জটিল কোডিং করা বা কোনো ক্লাসিক সাহিত্য পড়া, তা এই ওয়ান্ডারিং উইটের প্রতিকার হতে পারে।
ঠিক।
একইভাবে ধরুন ফেক নিউজ বা ভুল তথ্য চেনার জন্য যে ক্রিটিক্যাল থিঙ্কিং বা সূক্ষ্ম বিচার বুদ্ধির প্রয়োজন, তার জন্য হয়তো দর্শন বা তর্কশাস্ত্র পড়াটা আজকের দিনের স্কুলম্যানদের লেখা পড়ার মতো কাজ করতে পারে।
তাহলে পুরো আলোচনাটা যদি আমরা একটু গুছিয়ে নিই, মূল নির্যাস কি দাঁড়াল? প্রথমত, অধ্যয়ন শুধু জ্ঞান বা দক্ষতার জন্য নয়, ব্যক্তিগত আনন্দ আর সামাজিক যোগাযোগের জন্য খুব দরকারি।
হ্যাঁ, তবে এই জ্ঞানকে অভিজ্ঞতার সাথে মেলাতে হবে, না হলে সেটা অসম্পূর্ণ বা অবাস্তব থেকে যেতে পারে।
দ্বিতীয়ত, সব পড়ার ধরন এক নয়। আমাদের বুঝতে হবে কোন লেখা কতটা মনোযোগ দাবি করে, কোনটা শুধু ছেখে দেখার, কোনটা গিলে ফেলার আর কোনটা চিবিয়ে হজম করার।
ঠিক। তথ্যের এই সমুদ্রে ঠিকঠাক চলার জন্য এই বাছাই ক্ষমতাটা খুব জরুরি। তৃতীয়ত, পড়া, আলোচনা এবং লেখা এই তিনটি প্রক্রিয়াই জ্ঞানকে নিজের মধ্যে ধারণ করার জন্য গুরুত্বপূর্ণ। এরা একে অপরের পরিপূরক।
এগুলো আমাদের যথাক্রমে পরিপূর্ণ, প্রস্তুত ও নির্ভুল করে তোলে। আর সব শেষে সম্ভবত সবচেয়ে শক্তিশালী বার্তা হল অধ্যয়নকে মানসিক ক্ষমতা বাড়ানো আর দুর্বলতা কাটানোর একটা উপায় হিসেবে দেখা।
একদম। মনের নির্দিষ্ট ঘাটতি পূরণের জন্য নির্দিষ্ট ধরনের পাঠাভ্যাস গড়ে তোলার এই ধারণাটা চারশো বছর পরেও কিন্তু যথেষ্ট অভিনব এবং কার্যকরী। বেকন আমাদের দেখিয়েছেন যে অধ্যয়ন শুধু তথ্যের ভাণ্ডার নয়, এটা একটা সক্রিয় প্রক্রিয়া যা আমাদের মনকে গড়ে তোলে, চরিত্রকে প্রভাবিত করে আর জীবনকে সমৃদ্ধ করে।
বেকন যখন এই কথাগুলো লিখেছিলেন, তখনকার জ্ঞানের জগৎ আর আজকের জগৎ তো অনেক আলাদা। এখন আমরা তথ্যের এক মহাসাগরে বাস করছি, মনোযোগ কেড়ে নেওয়ার মতো হাজারো জিনিস চারপাশে।
ঠিক।
এই পরিস্থিতিতে বেকনের এই ধীর, স্থির, উদ্দেশ্যমূলক আর পদ্ধতিগত অধ্যয়নের পরামর্শ কি আরও বেশি জরুরি হয়ে উঠেছে, নাকি আজকের এই দ্রুত বদলাতে থাকা পৃথিবীর জন্য এর কোনো আধুনিকীকরণের প্রয়োজন?
এটা একটা ভাবার মতো প্রশ্ন।
আর যদি অধ্যয়ন সত্যিই মানসিক ব্যায়াম হয়, তবে আজকের দিনে আমাদের মনকে সুস্থ আর সজাগ রাখার জন্য কোন ধরনের মানসিক ব্যায়াম বা কোন বিষয়গুলোর অধ্যয়ন সবচেয়ে বেশি জরুরি? এই প্রশ্নগুলো না হয় শ্রোতাদের ভাবনার জন্য রেখে দিলাম।
হ্যাঁ, তারাও ভাবুন।